বরগুনার তালতলী উপজেলার বড়বগী ইউনিয়নের সওদাগর পাড়া গ্রামে একসময় লবণাক্ততার কারণে শুধু বর্ষা মৌসুমেই ধানের চাষ হতো। এখন সেই গ্রামেই বছর জুড়ে চাষ হচ্ছে নানা ধরনের সবজি। ফলে এলাকাটি এখন পরিচিত হয়ে উঠেছে সবজি গ্রাম হিসেবে। তবে যোগাযোগ ব্যবস্থা নাজুক থাকায় ন্যায্য দাম না পাওয়ার অভিযোগ কৃষকদের। বরগুনার তালতলী থেকে মুস্তাফিজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উপকূলীয় জেলা বরগুনার তালতলী উপজেলার সওদাগর পাড়া গ্রাম। এক পাশে পায়রা নদী, অন্য পাশে আন্ধারমানিক নদী, আর সামনে বঙ্গোপসাগর। নদী ও খাল দিয়ে লবণাক্ত পানি প্রবেশ করায় বছরের বেশিরভাগ সময়ই এই গ্রামের জমি অনাবাদি পড়ে থাকত। কৃষকেরা বছরে শুধু একবার আমন ধান চাষ করতেন। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে দৃশ্যপট। এখন সেই জমিতেই ক্ষেতের পর ক্ষেত জুড়ে সবজি বাগান। সারি সারি লাউ, শিম, মরিচ, মূলা, বেগুন, বরবটি, কুমড়া ও নানা ধরনের শাকসবজি চাষ হচ্ছে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে ব্যস্ত সময় কাটছে কৃষকদের। উৎপাদিত সবজির মান ভালো হওয়ায় স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে এসব সবজি যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে। এতে একদিকে যেমন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, অন্যদিকে কৃষকদের জীবনযাত্রায় এসেছে সচ্ছলতা। তবে কৃষকদের অভিযোগ, গ্রামে যাওয়ার রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। ফলে সময়মতো সবজি বাজারে নিতে না পারায় ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
এই কৃষি আমরা বেচতে পারি না, আমরা রাস্তাঘাট ভালো না, হ্যাঁ, এই জন্যে আমরা লসে আছি। রাস্তাঘাট যদি ভালো থাকতে, পাইকার আইতে, তাই আমাকে বেচা কিনে ভালো থাকতে।
আমাকে যদি এনে একটা বাজার থাকতে, বড় ভালো মার্কেট থাকতে, ভালো আড়তদার থাকতে, তাই আড়তদারের মাধ্যমে বেচা কিনে যাইতে, আড়তদারের মাধ্যমে পাইকারি আইতে, পাইকারি হেরা বেচতে, হ্যাঁ আমরা বেচতাম। এই এরকম তো আমাকে এখানে কোনো একটা স্টেশন নাই।
লাভবান বলতে আগে যে ধান দিতাম, ধান তো এক খন্ড দিতাম, ওই ধান তেমন একটা সুবিধা হইতো না আর কি, যে খরচা করতাম খরচা সমান সমান চালান লই উঠতাম। তারপরে দেখা যাচ্ছে যে মানে কৃষি যদি দিই আমরা, কৃষিতে লাভবান একটু ভালো হয়।
যদি আল্লাহ সহায় হন, যদি বাজার ভালো থাকে, ইনশাল্লাহ আশা করা যায় যে আমরা লাভবান হব।
মিষ্টি কুমার, করল্লা, ওই কাঁচামরিচ, এবার আপনার শশা, এদের 2 লাখ টাকা বেচলাম, 50,000 টাকা খরচ হয়েছে।
এদিকে উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে, কৃষকদের সঙ্গে আলোচনা করা হয়েছে। তারা যেসব সমস্যার কথা বলেছেন, বিশেষ করে সবজি বিপণন ও যোগাযোগ ব্যবস্থা নিয়ে, সেগুলো সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে এবং প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে।
তারা প্রায় বছরে 8 থেকে 10 কোটি টাকা এখান থেকে বিক্রি করছেন এবং দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতেছেন। আমাদের পক্ষ থেকে তাদেরকে সর্বতোই সহযোগিতা করা হয় এবং যদি কোনো নতুন উদ্যোক্তা বা নতুন কৃষক এভাবে সবজি চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের সার্বিক পরামর্শ এবং সহযোগিতা অব্যাহত থাকবে।
সওদাগর পাড়া গ্রামে প্রায় ৩০০ একর জমিতে সবজি আবাদ করে জীবিকা নির্বাহ করছেন ৩ শতাধিক পরিবার। উপযুক্ত বাজার ব্যবস্থা ও যোগাযোগ উন্নয়ন হলে এই সবজি গ্রাম আরও বড় সম্ভাবনার দৃষ্টান্ত হয়ে উঠবে। Bijoy TV news desk.